রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। কৌশিকী অমাবস্যায় এই ছয়টি নামের ব্যক্তির মহা কোটিপতি হতে চলেছে। সেই ছয়টি নামের ব্যক্তির মধ্যে আপনার নামের প্রথম অক্ষর রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি আজকের যে আমি কৌশিকী অমাবস্যার উপর ভিডিওটি আপলোড করছি, আপনাদের সামনে তুলে ধরছি ভিডিওটি, এই ভিডিওটি যারা রাশি জানেন না তারাই শুধুমাত্র নামের অক্ষর অনুযায়ী কাজে লাগাবেন। আর যারা রাশি জানেন তাদের ক্ষেত্রে বলবো আগামী ভিডিও লঞ্চ হচ্ছে, যে ভিডিওতে আপনাদের রাশিভিত্তিক আলোচনা করা হবে। আজকে শুধু আলোচনা করছি যাদের নামের অক্ষর রাশি জানেন না তাদের জন্য এই ভিডিওটি। নামের অক্ষর অনুযায়ী এই ছয়টি নামের জাতক জাতিকার ওপর কৌশিকী অমাবস্যায় মা কালীর বিশেষ আশীর্বাদ থাকছে। মহা কোটিপতি হতে চলেছে নিশ্চিত এই ছয় রাশি, ছয়টি নামের জাতক জাতিকারা। সেই নামের ব্যক্তি কোন কোন ব্যক্তি রয়েছে বিস্তারিতভাবে আলোচনা করা যাক এবং কৌশিকী অমাবস্যা কবে পড়ছে, আপনারা কি করবেন, কি উপায় বিস্তারিত আলোচনা করব। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, এই কৌশিকী অমাবস্যায় নিজের বাস্তু দোষ কাটাতে ইচ্ছুক রয়েছেন, গ্রহ দোষ, মাঙ্গলিক দোষের প্রতিকার করাতে চান, কালসর্প দোষের প্রতিকার করাতে চান, আপনাদের স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং হচ্ছে না, দাম্পত্য জীবনের সমস্যা, বৈধর্য দোষ, আপনাদের সন্তানের সেক্টরের সমস্যা আসছে, সন্তান হচ্ছে না, কিংবা কাউকে বশীকরণ করতে ইচ্ছুক রয়েছেন, কোনো কেউ আপনার উপর বশীকরণ করেছে কিংবা কেউ আপনার উপর কালা জাদু করেছে, তার প্রতিকার তার যারা করাতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এই কৌশিকী অমাবস্যা একশো নিরানব্বই বছর পর, ঠিক একশো নিরানব্বই বছর আগে দুর্লভ সংযোগটি তৈরি হয়েছিল এবং একশো নিরানব্বই বছর পর মা কালীর এই কৌশিকী অমাবস্যায় বিশেষ সংযোগ তৈরি হয়েছে, যার জন্য এই ছয়টি নামের জাতক জাতিকাদের উপর কোটিপতি হওয়ার একটি মহাকোটিপতি হওয়ার সুবর্ণ সুযোগ কিন্তু আসছে। সেই নামের ব্যক্তি কোন কোন জাতক জাতিকা রয়েছে দেরি না করে জানবো। তার আগে জানবো মা কালীর এই শুভ দিনটিতে আপনারা কি করবেন। মা কালী এই কৌশিকী অমাবস্যার দিনটিতেই শুম্ভ নিশুম্ভকে, অসুর শুম্ভ নিশুম্ভকে তিনি কিন্তু বধ করেছিলেন এবং সেই দিন থেকেই এই কৌশিকী অমাবস্যা পূজা কিন্তু শুরু হয়। এবং মা কালীর বিশেষ পূজা আরাধনা করে আপনি যদি মা কালীকে প্রসন্ন করতে পারেন, আপনার মনের ইচ্ছা কিন্তু নিশ্চিত পূরণ হবেই হবে। এই অমাবস্যা তিথিটি শুরু হচ্ছে বাইশে আগস্ট বাইশে আগস্ট শুক্রবার সকালবেলা এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে এই অমাবস্যা তিথিটি শুরু হচ্ছে এবং অমাবস্যা তিথিটি থাকছে তেইশে আগস্ট সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই অমাবস্যা চলাকালীন যোগ তৈরি হয়েছে পরিগ্রহ যোগ এবং বরিয়ান যোগ। এই দুইটি যোগ এই অমাবস্যা চলাকালীন সময়ে কিন্তু থাকছে। বিশেষ যোগ যা আপনাদের ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, সুখ, শান্তি, সমৃদ্ধি কিন্তু বয়ে আনবে। এবং যে রাশির জাতক জাতিকাদের বিশেষ, যে নামের জাতক জাতিকাদের বিশেষ শুভফল প্রদান করবে তার দেরি না করে জানবো। তার আগে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় মা কালী, জয় মা কালী, জয় মা তারা, জয় মা তারা, জয় মাতা কৌশিকী অমাবস্যার জয়, জয় মাতা কৌশিকীর জয়, জয় মাতা কৌশিকীর জয়, জয় মাতা কৌশিকীর জয়। এই কৌশিকী অমাবস্যায় দুশো বছর পর, একশো নিরানব্বই বছর পর এই কৌশিকী অমাবস্যায় এই ছয় নামের জাতক জাতিকাদের কোটিপতি থেকে মহাকোটিপতি নিশ্চিত কিন্তু হচ্ছেই হচ্ছে। নাম্বার ওয়ান, যেই নামের জাতক জাতিকার কথা আমি আলোচনা করব সে নামের জাতক জাতিকার নাম হচ্ছে আপনার কে। কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে, কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে তাদের ক্ষেত্রে বলবো এই কৌশিকী অমাবস্যায় আপনাদের মা কালীর বিশেষ আশীর্বাদ থাকছে, ইনকাম আপনাদের বাড়বে, ভাগ্যের সাপোর্ট থাকছে, মায়ের আশীর্বাদে আপনাদের সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা সন্তানের জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো সন্তান রিলেটেড সমস্যা আপনাদের কাটবে, সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে কে নামের জাতক জাতিকাদের। এবং কেরিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বড় ধরনের কোনো পদক্ষেপ আপনাকে নিতে হতে পারে যা আপনাকে ভবিষ্যতে ভালো ফল কিন্তু প্রদান করবে। দ্বিতীয় যে নামের জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার এম। এম দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো ভাগ্যের সাপোর্ট থাকছে, অনলাইন সেক্টর থেকে উন্নতি ঘটতে চলেছে। ডিজিটাল মার্কেটিং বলুন, স্টক মার্কেট বলুন, ট্রেডিং বলুন, আপনারা যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা ভালো ফল পেতেছেন। ট্রান্সপোর্টের বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো ফল পেতে চলেছেন। মায়ের আশীর্বাদে আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সম্পন্ন হবে সঠিক সময় এবং মায়ের কৃপায় আপনাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি কিন্তু দেখা দিচ্ছে। যে কোনো ব্যবসা আপনারা শুরু করবেন ভাবছেন বা নতুন কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা আপনাদের রমরমিয়ে চলবে, অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে সফলতা আপনারা কিন্তু পেতে চলেছেন এম নামে জাতক জাতিকারা। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার টি। টি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো অর্থ প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের আইনি সংক্রান্ত কোনো জটিলতা বা সমস্যা যদি থাকে, মামলা মোকদ্দমা যদি থাকে, আপনারা কোর্ট কেসের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনারা আদালতের চক্কর কাটছেন, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের কিন্তু রিকভারি হতে চলেছে, নিষ্পত্তি ঘটতে চলেছে আইনি জটিলতা থেকে। সম্পত্তি রিলেটেড সমস্যা থেকে মুক্তি, সম্পত্তি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ বা নিজস্ব নামীয় সম্পত্তি ক্রয়ের যোগ কিন্তু দেখা দিচ্ছে টি নামের জাতক জাতিকাদের। আপনাদের এই সময় ব্যাংকিং সেক্টর থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। অনলাইন ইনভেস্টমেন্ট বা ব্যাংকিং সেক্টরগুলোতে ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন। এই সময় কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে বা কর্মরত অবস্থায়, চাকরিরত অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো চাকরি ক্ষেত্রে প্রমোশন, পদোন্নতি, আপনার অফিসের যে সহকর্মী বা আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তাদের সাপোর্ট পেতে চলেছেন টি নামের জাতক জাতিকারা। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার আর। আর দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো মা কালীর আশীর্বাদে আপনাদের শত্রু দমন হতে চলেছে, ঋণ পরিশোধ হবে, রোগ ঋণ শত্রু থেকে কিন্তু আপনারা মুক্তি পাচ্ছেন। যারা অসুস্থ ছিলেন সেখান থেকে আপনাদের মুক্তি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে। আর নামের জাতক জাতিকাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। মায়ের আশীর্বাদে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে, চাকরি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, কিংবা কর্মপ্রাপ্তি, দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে। মায়ের আশীর্বাদে আপনাদের দাম্পত্য জীবনে উন্নতি ঘটতে চলেছে, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। আপনাদের সুখ ভোগ বিলাসিতার জন্য একটু খরচ বা ব্যয় কিন্তু হতে পারে। এই সময় আপনাদের কিন্তু সাপোর্ট, ভাগ্যের সাপোর্ট, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, মাতা পিতা গুরুজনদের সকলের সমর্থন কিন্তু আপনার সঙ্গে থাকছে। সন্তান নিজের টেনশন চিন্তা সেটা দূর হতে চলেছে, মানসিক টেনশন থেকে মুক্তি পেতে চলেছেন এবং আপনার ধর্মীয় কোনো যাত্রা, আধ্যাত্মিক কোনো যাত্রা বা কাজে অংশগ্রহণ করা আপনাদের মধ্যে কিন্তু দেখা যেতে চলেছে। তারপরে যে জাতি জাতিকার কথা জানবো সেটা হচ্ছে এস। এস দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় ছোটোখাটো লটারি, আকস্মিক প্রাপ্তি, এই সময় ট্রেডিং বলুন, আপনারা ব্যাংকিং সেক্টর থেকে বলুন, ভালো অর্থ লাভ ঘটতে চলেছে। আপনারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসার ক্ষেত্রে বড় ধরনের কোনো কন্ট্রাক্ট প্রাপ্তি হওয়ার যোগ দেখা দিচ্ছে। ছোটোখাটো পরিবর্তন, সে আপনি চাকরি বলুন, সে আপনি যে কোনো ব্যবসায়িক থাকুন না কেন, সেখানে ছোটোখাটো পরিবর্তন আপনাদের হতে চলেছে। চাকরি পরিবর্তনের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে আপনাদের ক্ষেত্রে। এই সময় আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজ আপনাদের সম্পন্ন হবে। ইনকাম আপনাদের দৈনিক বাড়তে চলেছে। মা কালীর কৃপায় আপনাদের শত্রু কিন্তু দমন হবে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার এন। এন দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো ভাগ্য ভাব আপনাদের খুবই ভালো থাকছে। ভাগ্যের দ্বারা অর্থ, ভাগ্যের দ্বারা চাকরি বলুন, ভাগ্যের দ্বারা কর্ম বলুন, ভাগ্যের দ্বারা সমস্ত কিছু আপনি কিন্তু জয়লাভ করবেন। এই সময় আপনাদের সন্তানের সেক্টর থেকে ভালো ফল পেতে চলেছেন। সন্তানের চাকরি, সন্তানের স্বাস্থ্য, সন্তানের শিক্ষা কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে। নিজস্ব ব্যবসা যারা করছেন কিংবা পারিবারিক বিজনেস, তাদের ক্ষেত্রে বড় সেখান থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসবে, ইনকাম আপনাদের বাড়বে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন এন নামে জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে বলবো বিদেশ থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে। প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত হয়েছেন বা সেখানে কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে সেখান থেকে। এবং আপনাদের যে সমস্যাগুলি, বর্তমান যে সমস্যাগুলি হচ্ছে কর্মক্ষেত্রে বলুন বা দৈনন্দিন জীবনে বলুন, সেই সমস্যাগুলি থেকেও আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। লাস্ট এবং অন্তিম যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে এল। এল দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো মা কালীর বিশেষ আশীর্বাদে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো হয়ে উঠতে চলেছে, আপনাদের সন্তানের জায়গা ভালো হয়ে উঠতে চলেছে, দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকতে চলেছে, কলহ আপনাদের মধ্যে থেকে দূরে সরে যেতে চলেছে। মা কালীর আশীর্বাদে আপনাদের ব্যবসা ভালো হবে। এই সময় ইনকাম আপনাদের ভালো হতে চলেছে বা যারা বেকার কর্মহীন তাদের ক্ষেত্রে কাজ আপনাদের থাকতে চলেছে, একটু পরিশ্রম করতে হবে এল নামের জাতক জাতিকাদের। মায়ের কৃপায় আপনাদের বন্ধ ভাগ্য কিন্তু জেগে উঠতে চলেছে, ঘুমো ঘুমন্ত ভাগ্য আপনাদের কিন্তু মা কালীর কৃপায় জেগে উঠতে চলেছে এই কৌশিকী অমাবস্যা থেকে। এই যে ছয়টি নামের জাতক জাতিকার কথা জানালাম, প্রত্যেকের ওপরেই মা কালীর বিশেষ আশীর্বাদ কিন্তু বজায় থাকতে চলেছে। একশো নিরানব্বই বছর পর এই কৌশিকী অমাবস্যায় এই ছয়টি নামের জাতক জাতিকারা কোটিপতি থেকে মহা কোটিপতি নিশ্চিত হবেই হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চলেছেন, ইচ্ছুক রয়েছেন, বশীকরণ, কোনো কালে জাদু কিংবা টোটকা আপনারা করাতে চান, আপনাদের যে বাস্তু দোষ, মাঙ্গলিক দোষ কিংবা কালসর্প দোষের প্রতিকার করাতে ইচ্ছুক রয়েছেন, বৈধর্প দোষের প্রতিকার করাচ্ছেন, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। সকলে সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা কালী।